ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি স্বপদান্তিকम्। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌর তিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আমরা নিত্যং ভাগবত সেবা ক্লাসে আজকে পড়ব দ্বিতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায় পনেরো নং শ্লোক থেকে, না চোদ্দ নং শ্লোক থেকে। গতকাল কালকে কালকের ক্লাসে আমরা তেরো নম্বর শ্লোক পড়েছিলাম, তেরো পর্যন্ত হয়েছিল। যে শুকদেব গোস্বামী যখন পরীক্ষিত মহারাজের কাছ থেকে প্রশ্ন শুনলেন, শুনে উত্তর দিতে শুরু করলেন। প্রথমে তিনি কি করছেন, ভগবানকে প্রণাম নিবেদন করছেন বিভিন্নভাবে। তো শ্লোক চোদ্দতে কি বলছে? নমো নমস্তে নমো নমস্তে যস্য অস্তশভায় সাত্ততাম বিদুরকষ্ঠায় মুহুর্যোগিনাম নিরস্ত সম্যাতিশয়েন রাধসা সধামুনি ব্রহ্ম নিরংসতে নমঃ। যদুবংশীয়দের পার্ষদ এবং অভক্তদের যিনি সর্বদা সমস্যার সৃষ্টি করেন, তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। তিনি জড় এবং চেতন উভয় জগতেরই পরম ভোক্তা, তথাপি তিনি চিদ আকাশে তার লীলাবিলাস করেন। কেউই তার সমকক্ষ নয়, কেননা তার অপ্রাকৃত ঐশ্বর্য অনন্ত এবং অসীম।
এখানে ভগবানের মহিমা কীর্তন করছেন শুকদেব গোস্বামী। যদিও যদুবংশীয়দের পার্ষদ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশে এসছেন, সেখানে তিনি বিভিন্ন ভক্তের সাথে বিভিন্ন রসে লীলাবিলাস করেছেন। বাৎসল্য রসে লীলা করেছেন, কারো সন্তান হয়ে। আমরা জানি এমনিতে মা যশোদা, নন্দ বাবা তাদের সন্তান ছিলেন, কিন্তু শুধুমাত্র কিন্তু তিনি তাদের সন্তান ছিলেন না। বৃন্দাবনে যত এরকম বয়স্ক গোপ গোপীরা ছিল তারা সকলেই কিন্তু ভগবানকে তার সন্তানের মতো মনে করতেন। মানে কৃষ্ণের সমবয়স্ক যাদের সন্তান ছিল বা মানে মহিলা টাইপের বলা যেতে পারে, তো তারা কি করতেন, বাৎসল্য স্নেহে কৃষ্ণকে ভালোবাসতেন। তারপর সখা, কৃষ্ণের সাথে তার সমবয়স্ক যারা ছিল সখারূপে লীলাবিলাস করেছেন। তারপর কেউ সখ্য রসে, মাধুর্য রসে গোপিকারা কৃষ্ণকে তাদের প্রেমিক রূপে ভালোবাসতেন, কেউ স্বামী রূপে, পতি রূপে ভালোবাসতেন, পতি রূপে কামনা করতেন। এরকম বিভিন্নভাবে তিনি যেরকম যার সাথে প্রয়োজন তাদের সাথে সেরকম সম্বন্ধেই কিন্তু যুক্ত ছিলেন। এজন্য বলা হচ্ছে যদু বংশীয়দের পার্ষদ। তো সকলকে তিনি সঙ্গ দান করেছেন যার সাথে যেই রস ছিল। আর অভক্তদের যিনি সর্বদা সমস্যার সৃষ্টি করেন, আমরা এই জিনিসটা কেন বলছি, কারণ যদুবংশী এসে তিনি যদুবংশীয়দের যত মানে কি বলে সমস্যা ছিল, যারা সমস্যার সৃষ্টি করতো সকলকেই কিন্তু বিনাশ করেছেন। আমরা দেখতে পাই যে যদুবংশীয়দের সাথে যে প্রথমে কৃষ্ণের মামা, স্বয়ং মামাকে কংসকে হত্যা করলেন, যে তার বাবা মা তাদেরকে আটকে রেখেছিল, তাদেরকে রক্ষা করেছিলেন। তারপর আহ বৃন্দাবনে তো কত অসুর বধ করেছে, তার মানে ইয়ত্তা নাই। আমরা এমনিতে কয়েকটা অসুরের নাম জানি, যে তৃণাবর্ত, পুতনা, আহ শকটাসুর, তারপর বিভিন্ন ধরনের বকাসুর, অঘাসুর হত্যা করেছেন। কিন্তু আমরা যখন ভাগবতমের দশম স্কন্ধ পড়বো, ওখানে বর্ণনা বর্ণনা আছে প্রতিদিন তিনটা করে অসুর বধ করতেন, মানে কমপক্ষে তিনটা। বোঝা গেল, প্রতিদিন কমপক্ষে তিনটা অসুর বধ করতেন যোগমায়ার দ্বারা। সেখানে লেখা আছে দশম স্কন্ধে, যখন আমরা পড়বো তখন জানতে পারবেন যে ব্রেকফাস্ট খাওয়ার আগে একটা অসুর আসতো, কারণ ভগবান কৃষ্ণ খেলতেন, খেলতে খেলতে ভুলে যেতেন যে খেতে হবে। বাচ্চারা এরকম করে না, দেখবেন যখন খেলার মানে ধান্দায় পড়ে, মা বাবা ডাকতে থাকে, আয় আয় খেয়ে যা খেয়ে যা, কিন্তু ওদের সেই কোনো খাওয়া দাওয়ার কোনো নাওয়া খাওয়ার খবর থাকে না, খেলাধুলা করতেই থাকে। এটা হচ্ছে তার ব্রেক ছিল, যে যোগমায়া এরকম ভাবে অ্যারেঞ্জমেন্ট করতো যে যখন খাবারের টাইম হতো তখনই অসুরগুলো এসে হাজির হতো। এবং বিভিন্ন জায়গায় আমরা বর্ণনায় পাবো যে ভগবান অসুরকে মেরেছেন, মেরে তারপর তিনি বনভোজন করছেন, মেরে তারপর সখাদের নিয়ে খেতে বসে গেছেন। তো এরকম।
এত অসুর বধ করতেন। আমাদের মহারাজ খুব সুন্দর করে বলে যে মামা কংস, মামার আদর তো ভাগিনার জন্য অনেক বেশি থাকে, তাই না? তো তার মামা এত ভালোবাসতেন তার ভাগ্নেকে যে সে তো খাবে না, এজন্য তার খাওয়ার জন্য, খাওয়ার উছিলার জন্য যে একটা অজুহাত যাতে তৈরি হয় তার জন্য বেলায় বেলায় অসুর পাঠাতেন যাতে ভাগ্নে ঠিক মতন খায়। যদিও ওগুলো রম্য কথা, কিন্তু যোগমায়া দেবী এই ব্যবস্থাগুলো করতেন। তো এই জন্য বলা হয় যে যেগুলো শুধুমাত্র কিছু কিছু মানে বাছাই করা অসুরদের নামই আমরা পাই বিভিন্ন জায়গায় বর্ণনায়, কিন্তু এছাড়াও ভগবান প্রচুর অসুর বধ করেছেন এবং বৃন্দাবনবাসীদের অনেক বিভিন্ন বিপদ থেকেও তিনি রক্ষা করেছেন। তো অভক্তদের যিনি সর্বদা সমস্যার সৃষ্টি করেন, তিনি যারা অভক্ত সকলকেই দণ্ড দিয়েছেন। আমরা প্রচুর এরকম বর্ণনা পাবো যখন দশম স্কন্ধ পড়ব। তো তাকে তিনি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছেন। আর কি বলছেন, জড় চেতন উভয় জগতেরই পরম ভোক্তা। জড় জগৎ রয়েছে, এটা হচ্ছে জড় জগৎ, চেতন জগৎ রয়েছে। চেতন বা জড় বলতে আমরা জড় বস্তু সমূহ বোঝাতে পারি, বা চেতন বলতে যার জীবন আছে। তো যার জীবন আছে, জীবন নেই, বা জড় চিন্ময় এই হিসেবেও যদি বলি, সবকিছু পরম ভোক্তা হচ্ছে ভগবান কৃষ্ণ। তথাপি তিনি চিদ আকাশে তার লীলাবিলাস করেন। চিদ আকাশ বলতে এই ব্রহ্মাণ্ডের আবরণের বাইরে যেটা রয়েছে সেটা হচ্ছে চিদ আকাশ। অনেক বড়, আমরা তো বলি না আকাশের কোনো ইয়ে নেই, সব খোলা, তো এটা হচ্ছে চিদ আকাশ। এটাও জড় ব্রহ্মাণ্ডের আকাশ আমরা দেখতে পাই একটু, কিন্তু ওই ব্রহ্মাণ্ডের আবরণের বাইরে চিদ আকাশ রয়েছে। সেখানে বর্ণনা করা হচ্ছে অনন্ত রূপে নিজেকে বিস্তার করে ভগবান তার নিত্যমুক্ত ভক্ত পার্শ্বদের নিয়ে অসংখ্য বৈকুণ্ঠ লোকে বিরাজ করেন। সেখানে অসংখ্য বৈকুণ্ঠ লোকে ভগবান বিরাজ করেন। আমি একবার বলেছিলাম মনে হয় ক্লাসে, যে যে রূপে ভগবানের আরাধনা করে সে সেই লোকে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। আপনি জগন্নাথের লীলা করেন, জগন্নাথ ধামে যান, সংকর্ষণ ভাবে ভগবানকে সেবা করেন, সংকর্ষণ যান। কেউ অনন্ত শেষ, ঠিক আছে, অনন্ত শেষ যান। এরকম ভগবানের প্রচুর রয়েছে। কেউ মাধবের সেবা করেন, মাধব লোকে যান, পুরুষোত্তম সেবা করছেন, পুরুষোত্তম লোকে যান। ভগবানের অনন্ত অসংখ্য বৈকুণ্ঠ লোক রয়েছে। এবং কি বলছে, তার অপ্রাকৃত ঐশ্বর্য অনন্ত এবং অসীম, যার কোনো সীমা নেই। তা আমরা যদি আমাদের এই ক্ষুদ্র বুদ্ধিতে ভগবানের এই সব জিনিসপত্র লীলাসমূহ সীমা করতে যাই, তাহলে কিভাবে আমরা খুঁজে পাবো? সেটা কখনোই সম্ভব না। এবং ওখানকার কথা বলা হচ্ছে যে এই যে ব্রহ্মজ্যোতি, যারা যোগীরা চায় ভগবানের ব্রহ্মজ্যোতিতে মিশে যেতে, বা নিরাকার ব্রহ্মের যারা আরাধনা করেন যে ভগবানের কোনো রূপ নেই, ভগবান একটা আলো বা একটা শক্তি মাত্র। এখানে বলা হচ্ছে যে বৈকুণ্ঠলোক এবং গোলক বৃন্দাবন জ্যোতির্ময় এবং ভগবানের সেই স্বধাম থেকে যে জ্যোতি বিচ্ছুরিত হয় তা হচ্ছে ব্রহ্মজ্যোতি। আচ্ছা, জাস্ট একটা আলো মাত্র ভগবানের যেই সেই ধামগুলো থেকে। অনেক জায়গায় বলা হয় ভগবানের অঙ্গের জ্যোতি বা ধামের জ্যোতি। যাই হোক, ভগবানের ধামও রয়েছে যে সেখানে কোনো সূর্য চন্দ্রের দ্বারা আলোকিত হয় না, ভগবানের নিজের অঙ্গের জ্যোতিতে পুরো ধাম আলোকিত হয়ে থাকে। মানে এখানে একটা শ্লোক দিয়েছে, নতৎ ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক। ভগবানের স্বধামকে আলোকিত করার জন্য সূর্যকিরণ অথবা চন্দ্রকিরণ অথবা বিদ্যুতের প্রয়োজন হয় না। তার সেই স্থান হচ্ছে সর্বোচ্চ এবং সেখানে একবার গেলে আর কখনো এই জড়জগতে ফিরে আসতে হয় না। তো ভগবানের ধামে যদি আমরা একবার যাই তাহলে আর সেখান থেকে ফিরে আসতে হবে না। তো সুতরাং শুধু শুধু ব্রহ্মজ্যোতিতে মিলে নিরাকার উপাসনা করে লাভ কি? ভগবানের সবিশেষ রূপের আরাধনা করব। আর এখানে সবিশেষ তত্ত্ব দেওয়া হচ্ছে, ভগবান কৃষ্ণ আমাদের চোখের সামনে, তারপর আমরা কেন মানব না, তাই না? শ্লোক পনেরো। যৎকীর্ত যৎকীর্তনম যৎস্মরণং যদীক্ষণম যদ্বন্দনং যৎশ্রবণং যদহনম লোকস্য সদ্য বিধুনোতি কলমশম তস্মৈ সুভদ্রশ্রবসে নমো নমঃ। আমি সেই সর্বমঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণকে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি, যার যশোগাথা কীর্তন, স্মরণ, দর্শন, বন্দন, শ্রবণ এবং পূজনের ফলে সমস্ত পাপ রাশি অচিরেই ধৌত হয়। এই জিনিসগুলো আমরা ভাগবতম যারা প্রথম থেকে শুনছেন বহুবার পেয়েছি, তাই না? যে ভগবানের নাম কীর্তন, স্মরণ করা, দর্শন করা, বন্দন করা, শ্রবণ করা, যে কোনো জিনিস যদি আমরা করি, পূজন, সমস্ত পাপরাশি অচিরে ধৌত হয়। মানে নববিধা ভক্তির কথা বলা হচ্ছে। নববিধা ভক্তি হচ্ছে শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, তারপর পাদ সেবন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। এই জিনিসগুলো এখানে বর্ণনা হচ্ছে যে শ্রবণ, কীর্তন, স্মরণ, তারপরে ভগবানের শ্রীপাদ পদ্ম বন্দন, অর্চন, পূজনটাকে বলা হচ্ছে অর্চন, অর্চন, তারপরে হচ্ছে দাস্য, সখ্য, আত্মনিবেদন। এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন সমস্ত পাপের ফল থেকে মুক্ত হওয়ার সাবলীল পন্থা। পাপ তো আমরা সকলেই করি, তাই না? কেউ বলতে পারবে না এই পৃথিবীতে আমি কোনো পাপ করি না। যদি সে বলে, সে নিছকই অহংকারী হয়ে দাম্ভিকতার বশে হয়তো এই কথাটা বলতে পারে যে আমি কখনো কোনো পাপ করি না বা করিনি। আমরা সবসময় করছি কোনো না কোনো ভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, দৈহিকভাবে, বিভিন্ন বিভিন্ন পাপ কর্ম আমরা করি, হয়তো আপনি রোজ না করতে পারেন, কিন্তু কখনো না কখনো আমরা করি পাপকর্ম, কম বেশি সবাই করে। তো এই পাপ রাশি ধৌত করার উপায় হচ্ছে এখানে শুকদেব গোস্বামী বলছেন যে কোনো একটার মাধ্যমে আপনি করতে পারেন, যে ভগবানের নাম শ্রবণ করা, যে নাম গুণগান আমরা যা শ্রবণ করছি, তারপরে ভগবানের নাম কীর্তন করা, তাকে স্মরণ করা, ভগবানের বন্দনা করা। বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত অথবা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবানের যে সমস্ত মহিমা কীর্তিত হয়েছে তা শ্রবণ, মধুর সঙ্গীত সহ ভগবানের মহিমা গান করার মাধ্যমে অথবা শ্রীমদ্ ভাগবত বা শ্রীমদ্ ভগবদ গীতা আদি শাস্ত্র পাঠের মাধ্যমে উভয় প্রকারে কীর্তন অনুষ্ঠান করা যায়। তো কীর্তন বা শ্রবণ দুটোকেই বলা হচ্ছে। আপনি গীতা ভাগবত যখন শুনছেন বা কীর্তন করছেন ওটাও কীর্তন, হরিনাম যখন বলছেন সেটাও কীর্তন। ভগবানের দৈহিক অনুপস্থিতিতে ভক্তদের নিরাশ হওয়া উচিত নয়, যদিও তারা মনে করতে পারেন যে তারা তার সঙ্গলাভ থেকে বঞ্চিত হয়েছেন। কীর্তন, শ্রবণ, স্মরণ ইত্যাদি ভক্তাঙ্গের যে কোনো একটি অথবা সবকটি অঙ্গের অনুশীলন করার ফলে অপ্রাকৃত প্রেমময়ী সেবা সম্পাদনের মাধ্যমে ভগবানের সান্নিধ্যে ঈপ্সিত ফল লাভ করা যায়। তো যে কোনো একটা যদি আমরা পালন করি বা যদি পারে সব সবকটাই পালন করতে পারে, যেমন আমাদের ইসকনের শ্রীল প্রভুপাদ আমাদেরকে মোটামুটি সবকটি করারই কিন্তু সিস্টেম দিয়ে গেছেন। যেমন কি আমাদেরকে শ্রবণ, প্রভুপাদ চাইতেন যে অন্তত দু ঘন্টা যাতে ভক্তরা শ্রবণ করে। আর গীতা ভাগবতম প্রচুর গ্রন্থ দিয়ে গেছেন শ্রবণ কীর্তনের জন্য। বা জপ, যে ষোলো মালা জপ আমাদের রেগুলার মানে প্রিন্সিপাল যে করতেই হবে, জপ কীর্তন করা। তারপরে বিগ্রহ অর্চন, বিগ্রহ অর্চন আপনি যদি একদম নাও করেন যে আমি কিচ্ছু করবো না, অন্তত ঘরে একটা আলেখ্য রেখে ওখানে প্রতিদিন ফুল তুলসী দেওয়া এবং আমরা যা কিছু রান্না করি ভগবানকে ভোগ নিবেদন করা, এতটুকুতে আমাদের ন্যূনতম সে যে জিনিসটা আমরা করে থাকি একজন ভক্ত হিসেবে। তো এই জিনিসগুলো হয়ে থাকে। এবং বন্দন, স্মরণ, আমরা যখন ভগবানকে আরতি করি, আরতির সিস্টেম দিয়েছেন, তখন আরতি করছি, ভগবানের বন্দনা করছি, বিভিন্ন গান গাইছি, ভজন করছি, তাই না? বিভিন্ন প্রসেস তিনি দিয়ে গেছেন, আমরা সেগুলোর মাধ্যমে কি করতে পারি, ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারি। আর সেই যে সেবাগুলো করবো, সেবাগুলো করলে কি হবে? মানে আগের শ্লোকে ব্রহ্মজ্যোতির কথা বললাম, এই শ্লোকে সেবাগুলোর কথা বললাম, এর ফলে কি হচ্ছে অ্যাকচুয়ালি? আমরা ষোলো নম্বর শ্লোকে সেই জিনিসটা পড়ব। বিচক্ষণা যচ্চরণোপসাদনাৎ সঙ্গং বুধ শোভয়তু অন্তরাত্মন বিন্দন্তি হি ব্রহ্মগতিং গতক্লমাস্তস্যৈ সুভদ্র শ্রবসে নমো নমঃ। আমি সর্বমঙ্গল ভগবান শ্রীকৃষ্ণকে বারংবার আমার প্রতি নিবেদন করি। তার চরণ কমলের শরণ গ্রহণ করার ফলে পরম বুদ্ধিমান ব্যক্তিরা বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত হন এবং অনায়াসে চিন্ময় জগতের প্রতি অগ্রসর হন।
তারা অনেক ভাগ্যবান, নিজেকে মনে করবেন আপনি, কারণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী না হলে কেউ ভগবানের চরণে শরণ গ্রহণ করতে পারে না। আর এই জড় জগৎটা, এই মানে এই যে আমরা সংসারে বা বসবাস করছি, এতই স্বার্থপর, এতই নিষ্ঠুর যে সেটা আমাদেরকে কোনো কিছু চিন্তা করতে দেয় না। যে একটা গান আছে, পালাইবার পথ নাই, মানে ভজন, জম আছে পিছে, সেই জিনিসটা কিন্তু বেমার ভুলিয়ে দিয়েছে যে আমরা যে চলছি চলছি চলছি, পিছন পিছন জম যে আসছে সেটা আমরা ভুলে যাই। যে এমন এই জগৎটা সবকিছু ভুলিয়ে দিচ্ছে আমাদেরকে। কিন্তু যারা বুদ্ধিমান ব্যক্তি প্রকৃতপক্ষে, তারা এই জিনিসটা কখনো ভুলে না। তখন তারা এই জিনিসটা মনে করে কি করেন, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত হন এবং চিন্ময় জগতের প্রতি অগ্রসর হন। আপনারা যারাই ক্লাস শুনছেন বা কিছু জব করছেন, তো অন্তত পক্ষে আপনি বুঝতে পেরেছেন আপনার এই জিনিসগুলো করা উচিত, আপনার ভেতরে শ্রদ্ধাটা রয়েছে, আপনি অগ্রসর হয়েছেন। তো এই জিনিসটা যদি আপনি করতে থাকেন, ধীরে ধীরে করতে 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 ভগবান আপনাকে আরো বুদ্ধি দেবেন। আর ভগবান কি বলছেন, দদামি বুদ্ধি যোগম তং যেন মাম উপজান্তিতে, আমি তাকে বুদ্ধিযোগ বুদ্ধিযোগ দান করি। যখন কোনো ভক্ত আমার সেবায় ব্রতী হয়, তখন আমি কি করি, তাকে বুদ্ধি দেই সে কিভাবে আমার কাছে ফিরে আসতে পারে। আমরা সেবায় যুক্ত হয়েছি, সকলেই যুক্ত হয়েছি, তাই না? হয়তো পার্সেন্টেজটা কারো কম কারো বেশি, কিন্তু যুক্ত তো হয়েছে। তো যুক্ত যেহেতু হয়েছি, ক্লাসগুলো শ্রবণের মাধ্যমে আমরা আরো বুঝতে পারছি আমাদের আরো কিছু করা উচিত। ধীরে ধীরে আমরা চিন্ময় স্তরে, পারমার্থিক স্তরে অগ্রসর হব, উন্নত হব, তাই তো? এটা এখানে বলছে। আর যারা এই জিনিসগুলো না করবে তাদেরকে কি বলা হচ্ছে, এখানে আমি আজকে একটা ইয়ে দিয়েছি, কি বলে টাইটেল দিয়েছি এখানে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, ভক্তিযোগ হচ্ছে সর্বোচ্চ স্তরের সিদ্ধি যা বুদ্ধিমান মানুষেরা বহু পারমার্থিক কার্যকলাপ অনুষ্ঠান করার বিনিময়ে লাভ করে থাকেন। এইখানে যে দৃষ্টান্তটি দেওয়া হয়েছে তা অত্যন্ত উপযুক্ত। এক মুঠো চাল স্তূপীকৃত তুষের চেয়ে অধিক মূল্যবান। এক মুঠো চালের মূল্য অনেক বেশি, তাই না? যে ধান, ধান থেকে কি হয়, ধান যখন আমরা ছাড়াই তখন চাল বেরোয় আর তুষ বেরোয়। তুষ আমাদের কোনো কাজে লাগে না, যাদের বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল আছে তাদের কাজে লাগে কিছুটা, কিন্তু চালটা কিন্তু সকলেরই কাজে লাগে, মানুষ মাত্র সবারই চালটা কাজে লাগে। এক মুঠো চাল আর যদি একটা স্তূপ পড়ে থাকে তুষে, আপনি কোনটা বেছে নেবেন? ঠিকই কিন্তু এক মুঠো চালটাকে বেশি বেছে নেবেন, কারণ এক মুঠো চাল সেই স্তূপীকৃত তুষের থেকে অধিক মূল্যবান। কারণ চালটারই তো মূল্য। ধানটা চাষ করা হয় কি জন্য? ধানটা চাষ করা হয় ভাতের জন্য, চালের জন্য, চাল থেকে ভাত হবে। তুষটা তো ওটা হচ্ছে আছে একটা মানে বাতিল একটা জিনিস হিসেবে, তো ওটা এখন থাকে বলে আমরা ইউজ করি, তাই না?
তেমনই মানুষের কর্তব্য কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড বা যোগাসন ইত্যাদির প্রতি আকৃষ্ট না হয়ে সদ্গুরুর নির্দেশে কীর্তন, স্মরণ আদি সরল পন্থা গ্রহণ করার মাধ্যমে অনায়াসে চরম সিদ্ধি লাভ করা। এই যে ভগবত ভক্তির অঙ্গগুলো দেওয়া হয়েছে সেগুলো আমাদের করা উচিত। শুধু শুধু নিজে নিজে মন গড়া পন্থায় অনেক পথ যেতে পারে, তাই না? যেমন মনে করুন আমি এখন যদি চিন্তা করি কোথায় যাব, নেপাল যাব ঘুরতে। আমি কোনোদিন নেপালে যাইনি, নেপাল কি ওই সাইডেই যাইনি। এখন আমি যদি মনে করি না এখন নেপাল যাব ঘুরতে, আমি মনে মনে চিন্তা করছি কি হতে পারে কি হতে পারে, নেপাল যাব, ট্রেনে উঠতে হবে, ট্রেনে করে কোথায় যাব সেটাই তো জানি না আমি কোথাকার ট্রেন ধরবো, কারণ নেপাল তো সরাসরি কোনো ট্রেন নেই, গিয়ে নামতে হবে, জানি না আমি, সত্যি জানি না। তো তখন আমি কি করব, আমি তো জানিই না কি করতে হবে। তো মনে মনে চিন্তা করছি, আ ধর যাই গিয়ে ওখানে গিয়ে স্টেশনে গিয়ে জিজ্ঞাসা করে নেব। আগের দিন এরকম হতো, জিজ্ঞাসা করে করে অ্যাড্রেস বের করা, স্টেশনে গিয়ে জিজ্ঞাসা করে করে নেব। ঠিক আছে, তাও বুদ্ধিটা খারাপ না। স্টেশনে গিয়ে জিজ্ঞাসা করলে অবশ্যই সেখানে স্টেশনের যারা টিকিট কাটে বা কাউন্টারে বলে দেবে যে হ্যাঁ মাতাজি আপনি নেপাল যেতে চাচ্ছেন, ওই ট্রেনটায় যান, ওই ট্রেনটা এই জায়গাটায় যাবে, তারপর আপনি যাবেন। ট্রেনে আমি উঠলাম, একটা টিকিট উঠে উঠে গেলাম। আমার ধারণা নিয়ে কতক্ষণ সময় লাগবে, কতক্ষণ কি হবে, আর ঠিক আছে আমি খোঁজখবর নিয়ে উঠে গেলাম, ওখানে নামলাম। তারপরে কি করে আমি আরেক দেশের বর্ডারে যাব, কি প্রয়োজন জানি না, আমি ওখানে গিয়ে বসে রইলাম। তখন হয়তো বলছে যে আপনার পাস লাগবে বা কিছু একটা লাগবে, ওই দেশে যাবেন পারমিশন লাগবে। ও বাবা, আমি তো পারমিশন আনিনি, যান যান আবার পারমিশন নিয়ে আসেন। ঠিক আছে, অনেক কিছু করে ওই পারে গেলাম, তারপর কোথায় যাব, থাকার জায়গা নেই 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 নেই, ঘুরছি ঘুরছি ঘুরছি, খাবো কোথায়, ঘুরছি। তারপর জিজ্ঞাসা করে করে চললাম। কিন্তু এত কিছু থেকে সব থেকে ভালো না, মনে করুন নেপালে কেউ থাকে, আমার ফ্রেন্ড আছে, আমাদের কয়েকজন ভক্ত আছে নেপাল থাকে, প্রভুর পরিচিত, বলছে অনেকবার যাওয়ার জন্য। উনি যদি বলে দেন মাতাজি আপনি এইভাবে এইভাবে আসুন, সেটা সবচেয়ে বেটার ওয়ে। তখন তিনি আমাকে বলে দেবেন মাতাজি আপনি এই স্টেশনে যাবেন, এই স্টেশন থেকে এই ট্রেনের টিকিটটা কাটবেন, টিকিট কেটে এখানে এসে নামবেন। ঠিক আছে, নামলাম। নামার পরে হ্যাঁ ঠিক আছে, আপনি সাথে করে এই কাগজপত্র নিয়ে আসবেন, এটা ওখানে দেখলে আপনাকে ছেড়ে দেবে, আপনি এপাশে চলে আসবেন, তারপরে আপনাকে আমি বর্ডার থেকে পিক আপ করে নেব। ঠিক আছে, গেলাম, পিক আপ করে নিলাম, থাকা খাওয়া সব কিছু সে বন্দোবস্ত করে দিল। খুব ইজি ওয়ে না? তো এরকম যে আমরা যখন চিন্তা করি যে ভগবত ধামে যাব, যারা এই ব্যাপারটা সম্পর্কে জানেন, যারা মুক্ত আত্মা, তারা বলে গেছেন, যেমন শুকদেব গোস্বামী ব্যাসদেবের পুত্র, দুজনেই মুক্ত। ব্যাসদেব তো স্বয়ং ভগবানের শক্তাবেশ অবতার ভগবান, শুকদেব গোস্বামী।
তারা এই ব্যাপারগুলো জানেন। তো তারা যখন আমাদেরকে বলছেন আপনি এই পথটা ধরে যান, আপনি আপনার সমস্ত পাপ যা আছে সবকিছু ফিনিশ হয়ে যাবে, কেন তার কথা আমি মানব না, তাই না? কেন আমি নিজে নিজে মনে মনে চিন্তা করে ধর নিজের মন মতন আমি করব, যা খুশি তা করব, আমার তো গ্যারান্টি নাই আমি যেতে পারবো কি পারবো না, তাই না? যে কোনো জায়গায় আমি মিসগাইডেড হয়ে যেতে পারি, আমাকে কেউ মিসলিড করে দিলে আমি কোথায় থেকে কোথায় চলে যাব আমি জানি না, তাই না? তা আমি কেন ওই ওই রিস্ক নিতে যাব? সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আমাদের জীবনে, আমাদের এই জিনিসটা পালন করা প্রয়োজন। এজন্য এখানে বলছেন যে শ্রীল শুকদেব গোস্বামী বারবার ভগবানের প্রতি প্রণত নিবেদন করছে এবং তার চরণ কমলে যারা শরণ গ্রহণ করেছে সেই পরম বুদ্ধিমান ব্যক্তিরা কি করেন, শুধুমাত্র তার চরণ কমলে শরণ গ্রহণ করার ফলে বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত হয়ে চিন্ময় জগতের প্রতি অগ্রসর হতে পারেন। সিম্পল হয়ে সিম্পল ভাবে যাই, অত মাথা ঘাটানোর কি দরকার? গুরু গ্রহণ করবো, এই যে বলছে সদ্গুরুর নির্দেশে, এজন্য আমাদের গুরু প্রয়োজন, যে গুরুদেব আমাকে যেভাবে যেভাবে বলবেন আমি সেইভাবে সেইভাবে যাব। হ্যাঁ ঠিক আছে, আপনি এইভাবে এইভাবে করেন, আপনি তাহলে মুক্ত হতে পারবেন। ব্যাস, আমার কাজ হচ্ছে তার নির্দেশনা মেনে চলা। এত পরিশ্রম আমার কি প্রয়োজন আছে? হ্যাঁ, আমরা আজকে ষোলো নম্বর শ্লোক পর্যন্ত পড়েছি, আগামী ক্লাসে আমরা সতেরো নম্বর শ্লোক থেকে পড়ব, ঠিক আছে? আমাদের গীতা কুইজ শুরু হয়েছে, শুরু হবে দু একদিনের। যারা কুইজ তাদেরকে অ্যাড করা হয়েছে, যারা এখনো বা যারা আমাদের গ্রুপগুলোতে নেই কিন্তু কুইজে অংশগ্রহণ করতে চাচ্ছেন, আমরা গীতা ভাগবতম বিভিন্ন কুইজের অনুষ্ঠান আয়োজন করে থাকি, তো তারা আমাকে জানাতে পারেন, ঠিক আছে? বা মেসেজ করলেও হবে। আমি নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, তখন ওখান থেকে আপনারা মেসেজ করে অ্যাড হতে পারবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। আবার আগামীকালকে দেখা।